ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ এর মতো বারিক করে পড়লে হবে না। ইন্নাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ তখতি নম্বর ষোলো, আল্লাহু শব্দের কায়দা। কোরআনে কারিমে যত জায়গায় লফজে আল্লাহ শব্দ এসেছে, সেই আল্লাহকে মোটা করে পড়তে হয় না বারিক করে পড়তে হয়, সেই কায়দা আজ আমরা বোঝার চেষ্টা করব। দেখেন, আল্লাহু শব্দে লাম মুসাদ্দাদ, এই যে লামের উপরে তাসদিদ রয়েছে, আর আগেই আমরা পড়েছি যে হরফের উপর তসদিদ থাকে সেই হরফকে মুসাদ্দাদ বলা হয়। লামের উপর তসদিদ রয়েছে, সেজন্য আমরা বলবো লাম মুসাদ্দাদ। তো লাম মুসাদ্দাদের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহর লামকে পুর অর্থাৎ ল পড়তে হয়, ল পুর অর্থাৎ মোটা করে পড়তে হয়। যেমন ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ এর মতো বারিক করে পড়লে হবে না। ইন্নাল্লাহ, ইন্না গুন্না সহ পড়বেন, কারণ নুনের উপর তাসদিদ রয়েছে, নুন মুসাদ্দাদ এবং মিম মুসাদ্দাদ এর মধ্যে গুন্না করা ওয়াজিব। এবং যদি পূর্বে জের থাকে, অর্থাৎ লাম মুসাদ্দাদের পূর্বে জের থাকে, তাহলে আল্লাহর লামকে বারিক অর্থাৎ লা পড়তে হয়। যেমন বালিল্লাহু, বালিল্লাহু, এমনিভাবে রয়েছে বিসমিল্লাহি, বিসমিল্লাহ। এখানে যদি বিসমিল্লাহ বলেন তাহলে হবে না। এছাড়া লামকে সর্বাবস্থায় বারিক পড়তে হয়। এছাড়া যত লাম রয়েছে সব লামকে সর্বাবস্থায় বারিক পড়তে হবে। যেমন সালামা, সালামা। এখন আমরা লামকে পুর এবং বারিক পড়ার কিছু উদাহরণ এবং মিসাল দেখব। এখানে জবর পেশ, অর্থাৎ লফজে আল্লাহর প্রথমে জবর অথবা পেশের কিছু শব্দ দেওয়া হয়েছে যেটাকে পুর করে পড়তে হয়। যেমন ইন্নাল্লাহ, লাম মুসাদ্দাদ তার আগের হরফে জবর এসেছে। ক্বালাল্লাহু, লাম মুসাদ্দাদ তার আগের হরফে জবর এসেছে। সামিআল্লাহু, লাম মুসাদ্দাদ তার আগের হরফে জবর এসেছে। হুদুদুল্লাহি, লাম মুসাদ্দাদের আগে পেশ এসেছে। ইউরিদুল্লাহু, লাম মুসাদ্দাদের আগে পেশ এসেছে। খালকুল্লাহি, লাম মুসাদ্দাদের আগে পেশ এসেছে। এখন কিছু এই ধরনের শব্দ পেশ করা হচ্ছে যে শব্দগুলো সে যে শব্দগুলোতে লাম মুসাদ্দাদের প্রথমে জের রয়েছে। যেমন বালিল্লাহু, লাম মুসাদ্দাদ তার আগে জের, দীনিল্লাহি, আমরিল্লাহি, আউযু বিল্লাহি, বিসমিল্লাহি।
বিশেষ দ্রষ্টব্য, এখানে বানান, ইজরা ইত্যাদি সব কিছুই করতে হবে। হামজাহ নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খাড়া জবর লা, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ, কফ আলিফ জবর ক, লাম লাম জবর লাল, কলাল, লাম খাড়া জবর লা, কলাল্লাহ, হা পেশ হু, কলাল্লাহু, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন লাম জবর আল, সামি আল, লাম খাড়া জবর লা, সামি আল্লাহ, হা পেশ হু, সামি আল্লাহু। আমি একটি লাইন, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, একটি লাইন আমি বানান করে দেখিয়ে দিলাম। আপনারা বাকিগুলো বানান আশা করি আপনারা করতে পারবেন, চেষ্টা করবেন, নিজে নিজে চেষ্টা করবেন। আর যদি কোনো অসুবিধা হয়, মনে করেন আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন, তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।